এই হচ্ছে স্কিন কেয়ার করার আগের মুহূর্ত। আর যেই না আজকে কোরিয়ান কাম ইন্ডিয়ান স্কিন কেয়ারের কম্বিনেশনটা আমি আমার স্কিনে ব্যবহার করলাম, তারপর মুখটা ধোয়ার পরে তার রেজাল্ট কিছুটা এই রকম ছিল। বিশ্বাস না হয় পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে স্টেপ বাই স্টেপ কী চেঞ্জ হয়েছে। কোরিয়ান স্কিন কেয়ারের মেন কি ইনগ্রিডিয়েন্ট হচ্ছে রাইস, মানে রাইস ওয়াটার। আর এখানে আমি নিয়েছি ভাতের মাড়। হ্যাঁ বন্ধুরা, ভাত করার পর যে মাড়টা আমরা গালি, সেই ভাতের মাড়টাই কিন্তু আমি নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। প্রত্যেকটার আমি বেনিফিট আলাদা করে বলবো। এর মধ্যে নিয়ে নিচ্ছি বেসন। বেসন তোমরা খাওয়ার যে বেসন সেটাই কিন্তু ব্যবহার করতে পারো। প্রথমে এই তিনটে জিনিসকে খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়ো বা চাল জাতীয় কোনো কিছুর মধ্যে কিন্তু কোরিয়ান স্কিন কেয়ারের মেন যে বেনিফিটটা থাকে সেটা থাকে। এর মধ্যে নিয়ে নিচ্ছি অল্প একটু স্যান্ডেলউড পাউডার, যেটা কিন্তু এই সামারে ভীষণ ইম্পর্টেন্ট। তো যেটা বলছিলাম, কোরিয়ান স্কিন মানে যেটা গ্লাস স্কিন আমরা বলি, সেটা যদি আমরা পেতে চাই তাহলে কিন্তু আমাদের চাল জাতীয় জিনিস, রাইস ওয়াটার বা ভাতের ফ্যান বা চাল ভাত, এই জিনিসগুলোকে ব্যবহার করতে হয়। আর ইন্ডিয়ান স্কিন টোনের জন্য বা ইন্ডিয়ান স্কিন কেয়ারের জন্য আমরা কিন্তু বেসন, তারপরে স্যান্ডেলউড পাউডার, চিনি, ময়দা, আটা, চালের গুঁড়ো এগুলো জিনিস ব্যবহার করে থাকি। সুতরাং দুটোর কম্বিনেশান যখন হয়ে যায় তখন কিন্তু আমরা একটা ফিউশন স্কিন কেয়ার পাই। আজকের স্কিন কেয়ারটা হচ্ছে ফিউশন স্কিন কেয়ার, যেখানে কোরিয়ান প্লাস ইন্ডিয়ান স্কিন কেয়ারের একটা মেলবন্ধন হচ্ছে, আর দুটোর বেনিফিটও কিন্তু আমরা খুব বেশি করে পাচ্ছি। আজকে স্কিন কেয়ারটা করার আগে আমার স্কিনটার অবস্থা এরকম ছিল, কারণ এখন প্রচণ্ড গরম জানো, পদে পদে আমাদের অনেক কিছু ফেস করতে হয় স্কিনের ওপরে। যেমন আমার একটা পিম্পল হয়ে বসে আছে হরমোনাল ইমব্যালেন্সের জন্য, কিন্তু আমরা এগুলোকে ঠিক করতে পারি, স্কিনটা রিপেয়ার করতে পারি, পোর্সগুলো মিনিমাইজ করতে পারি, সানবার্নটা দূর করতে পারি, ট্যানিং দূর করতে পারি। স্যান্ডেলউড পাউডারের জন্য স্কিনটা খুব ঠান্ডা হয়। কোরিয়ান স্কিন কেয়ারের জন্য তো বললামই চালের ব্যাপারটা। এরপরে দিয়েছি বেসন, যেটা কিন্তু স্কিনের পিএইচটাকে বজায় রাখে, এক্সেসিভ অয়েল প্রোডাকশানটাকে কমিয়ে দেয়, মুখে ব্রণ হতে দেয় না, তারপর মুখটাকে প্রচণ্ড পরিমাণে ক্লিন করে। চিনি কিন্তু চুল আর স্কিন দুটো গ্লো করার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, মানে চিনি যেখানে ব্যবহার করব সেখানে স্কিন আর চুলটা কিন্তু খুব গ্লোয়িং হবে, সিল্কি হবে চুলটা। আর হেলথের জন্য চিনি যেরকম ভালো নয়, সেরকম স্কিন কেয়ারের জন্য চিনি খুবই ভালো। ইভেনলি মোটা করে এই লেয়ারটা আমরা স্কিনের ওপরে অ্যাপ্লাই করব। এই প্রথম, মানে তোমরা হয়তো কখনো দেখোনি যে কোরিয়ান আর ইন্ডিয়ান স্কিন কেয়ারের মেলবন্ধন। তো আজকের ভিডিওতে এটা পুরোপুরি আমার নিজস্ব ইনোভেশন, I hope এটা সবার স্যুট করে যাবে। পাঁচ থেকে সাত মিনিট পর যখন সেমি ড্রাই হয়, আমি এইভাবে ঠিক আঙুল দিয়ে মুখের এই যে আনইভেন জায়গাগুলোকে মিশিয়ে দিচ্ছি। এতে কি হয়, স্কিনের ডেড স্কিন সেলসের লেয়ারগুলো উঠে যায়, হালকা করে একটা এক্সফলিয়েশন হয়, ব্লাড সার্কুলেশন হয়। খুব জোরে কিন্তু ডলবে না মুখটাকে।
খুব হালকাভাবে ঠিক এইভাবে জিনিসটাকে করবে, তাতে মুখে একটা আরাম হবে, ব্লাড সার্কুলেশন হবে, মুখটা একটা রেডিশ পিঙ্কিশ গ্লো আসবে। আর যেটা আমাদের গ্লাস স্কিন সেটা কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাচিভ হবে, ট্যানগুলো রিমুভ হয়ে যাবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডসটা চলে যাবে, এক্সট্রা ডিপোজিটসগুলো চলে যাবে, নাকের পাশে যে কালো কালো অয়েলি ভাব থাকে সেগুলো চলে যাবে। দেখো বন্ধুরা, আগের স্কিন আর পরের স্কিনের কতখানি পার্থক্য। একটু ফোকাসে প্রবলেম হয়ে গেছিলো, যার জন্য একটু হেজি লাগছে আমাদের নতুন ক্লিপটা, কিন্তু আমি আশা করি তোমরা বুঝতে পারছো যে কতটা স্কিন পরিবর্তন হয়ে গেছে। দেখো গলায় ব্যবহার করিনি, গলাটা কিন্তু কোনো রকমের পরিবর্তন হয়নি, সুতরাং বুঝতেই পারছো এটা কোনো ফিল্টারের জাদু না, এটা সম্পূর্ণ ন্যাচারাল, যেটা স্কিন কেয়ার করার পরে হয়েছে। তোমরা নিজেরাই করে দেখো না, তোমরা কিন্তু নিজেরাই এটার প্রমাণ পাবে।